আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করার প্রতিবাদে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ঠিক বিক্ষোভ সমাবেশ চলছে। যদি আপনাদেরকে আমি বলি যে লালমনিরহাটের যে হাতীবান্ধা উপজেলা রয়েছে, হাতীবান্ধা উপজেলার বাদ জুম্মার পর রাসূল এবং আল্লাহ তাআলা কটূক্তি করার প্রতিবাদে যে রাখাল রাখাল রাহা ও হাসান গালিব রয়েছে তাদের ফাঁসি এবং গ্রেপ্তারের দাবিতে তারা বিক্ষোভ করছে। ইতিমধ্যে বিক্ষোভটি মেডিকেল মোড় থেকে ঘুরে এসে হাতীবান্ধা উপজেলা যে পরিষদ চত্বর এলাকা রয়েছে এখানে এসে রয়েছে। আমরা যারা বিক্ষোভকারী রয়েছে আমরা একটু তাদের সঙ্গে কথা বলবো, আসলে তারা কি কি দাবি তুলে এবং কেন তারা বিক্ষোভ করছে আমরা এটা শোনার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়াবাদ। আপনারা জানেন যে এই স্বাধীন বাংলাদেশে আমাদের পাঠ্যপুস্তক কমিশনের সদস্য রাখাল রাহা কর্তৃক আল্লাহ রাসূলের শানে কটূক্তি ও সোহেল হাসান গালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননামূলক বক্তব্য দিয়ে আমাদের অন্তরে, ইমানদারদের অন্তরে কুঠারাঘাত করেছেন। আমরা এর প্রতিবাদে মাঠে নেমেছি এবং ফ্যাসিস্ট হাসিনার আর একজন দোসর র্যাব কর্মকর্তা আপেল উদ্দিন কর্তৃক বন্দি ধর্ষণের নিন্দা জানাচ্ছি এবং তাদেরকে গ্রেপ্তার করে অবিলম্বে রাষ্ট্রীয় আইনে বিচারের দাবি জানাচ্ছি। তৌহিদি জনতা এই দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথে আছি, থাকবো ইনশাআল্লাহ।
যে আপনারা নিশ্চয় অবগত আসছেন যে বাংলাদেশে চব্বিশের পরবর্তী পরবর্তীতে আমরা যে নতুন বাংলাদেশের আশা দেখেছিলাম, এখানে এখনও সেই কালো মেঘ দেখা যাচ্ছে। সেই বাম রাম এবং ইসলাম বিদ্বেষী লোকদের এবং ভারতীয় দালালদের সূক্ষ্ম ষড়যন্ত্র চলতেছে। সেই ধারাবাহিকতায় এই রাখাল রাহা, ইনি এমন একজন ব্যক্তি, সে সাজ্জাদুর রহমান তার প্রকৃত নাম। এই রাখাল রাহা সে তার একটা ছদ্মনাম। এই নামকে ব্যবহার করে সে আর আগে একটা বিতর্কিত নবম শ্রেণীর বইয়ে সে বিতর্কিত আদিবাসী শব্দটি অ্যাড করেছিল। এই আদিবাসী শব্দটি অ্যাড করার কারণে বাংলাদেশের বাংলাদেশকে একটা বিভক্তির দিকে ঠেলে দিয়েছিল। তারই ধারাবাহিকতায় এবং ভারতের সেই পেইড এজেন্ট রাখাল রাহা আমাদের বিশ্বনবী এবং আল্লাহর আল্লাহর বিরুদ্ধে এবং অবমাননা করতেছেন। আমরা তার প্রেক্ষিতে তার বিরুদ্ধে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থার জন্য আমরা আজকে একত্রিত হয়েছি। আমরা তাওহীদি জনতার পক্ষ থেকে আমরা এই সরকারকে বলে দিতে চাই যে এই নতুন বাংলাদেশে আর কোনো মুসলমানদের নিয়ে সিনেমিনি খেলা যাবে না। এই মুসলমানদের নিয়ে অনেক আগে সিনেমিনি করেছিল শেখ হাসিনা, তার ভারতে ঠাঁই হয়েছে। কিন্তু আমরা উপদেষ্টাদেরকে বলতে চাই, যদি তারা এর সুনির্দিষ্ট এবং শাস্তি দৃষ্টান্তমূলক দিতে না পারে, তাহলে বাংলার জনগণ, বাংলার তাওহীদের জনতা নিজের হাতে আইন তুলে নেবে।
আমরা এই জন্য এখানে এসেছি। আমরা ধন্যবাদ আপনাদেরকে।
লা ইলাহা ইল্লাল্লাহ, শরিয়া না শাহাদা, হয় শরিয়া নয় শাহাদা।